এবার ফলতা এফপি স্কুলের ছাত্রছাত্রীদের পাতে পড়ল সুস্বাদু গঙ্গার ilish। ফলতা এলাকায় যে হুগলি নদী রয়েছে সেই নদীর ilish এবার ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে। ilish ভাজা, ভাপা সহ একাধিক পদের আয়োজন করা হয় সেখানে। বেশ কয়েক বছর ধরে এই স্কুলে ilish উৎসবের আয়োজন করে আসছে ফলতা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর। তিনি জানিয়েছেন, এই ilish সমুদ্রের ilish নয়, ফলতা এলাকার ilish.
বিগত বৎসরের ন্যায় এই বৎসরও ছাত্রছাত্রীদের আবদার মেটাতে ilish উৎসবের আয়োজন করা হয় আমার বিদ্যালয়ে। যাদের কথা না বললে খুবই খারাপ হয়, সেটা হচ্ছে আমার এসআই অফিস, ফলতার বিডিও, ফলতা পঞ্চায়েত সমিতি ও ফলতা অঞ্চল প্রধান অঞ্চল,
ফলতা এলাকায় যে নদী রয়েছে সেই নদী থেকে ধরে আনা ilish এবার দেয়া হয়েছে মধ্যাহ্নভোজে। পঠন পাঠনের সঙ্গে মধ্যাহ্নভোজ আকর্ষণীয় করার জন্য এই ilish উৎসবের আয়োজন করা হয়। স্কুলের চারশো পাঁচজন ছাত্রছাত্রী এই ilish উৎসবে মহা আনন্দে অংশগ্রহণ করেন। ilish উৎসবের মেনুতে ছিল আলু ভাতের সঙ্গে ilish মাছের তেল, ilish মাছ ভাজা ও ভাপা। সে সময় সেখানে ফলতার একাধিক গুণী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। স্কুলে আয়োজিত হওয়া এই ilish উৎসবে কবজি ডুবিয়ে খেয়েছে স্কুলের কচি কাঁচারা। ফলতার স্কুলের এমন উদ্যোগে খুশি সকলেই।
তাদের সক্রিয় সহযোগিতা ও অনুপ্রেরণায় আমি এই উৎসব করতে পেরে ভালো লাগছে আর কি। চেষ্টা করব আগামী দিনে এদের সহযোগিতা অনুপ্রেরণায় এই ধরনের অনুষ্ঠান করতে।
ilish খেতে গিয়ে যাতে কারো গলায় কাঁটা বেঁধে অসুবিধা না হয় সেজন্য ফলতা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু পর্যবেক্ষণ করেন। স্কুলের এই ilish উৎসব নিয়ে খুশি ছাত্রছাত্রীদের অভিভাবকগণও। স্কুলে আয়োজিত হওয়া এই ilish উৎসবে কবজি ডুবিয়ে খেয়েছে স্কুলের কচি কাঁচারা। ফলতায় শিক্ষকদের উদ্যোগে স্কুলে এই ilish উৎসব আয়োজিত হয় খুশি খুদেরা। এই ilish উৎসব আয়োজিত হওয়ার পর ছাত্রছাত্রীরা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে এবং হাত ধোয়া সম্পর্কে ভালোভাবে জানতে পারে সেজন্য স্কুলের পক্ষ থেকে একটি কর্মসূচি করা হয়েছিল। সব মিলিয়ে ফলতা এফপি স্কুলের এই ilish উৎসব এলাকায় খুশির জোয়ার নিয়ে আসে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.